হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর সকালে উঠে একটাই চিন্তা, কি রান্না করব, কি রান্না করব। তো চিন্তা করলাম যে মাছ দিয়ে ভুনা করব, আর মাছটা ভুনা করব, আর হলো আর পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচু ভর্তা করব, ঠিক আছে? তো কচুটা নিয়ে এসেছিল আমাদের বাসার দারোয়ানের মানে বউ, মানে আমাদের চাচি। তো উনি কচুটা উঠাই নিয়ে এসেছে ওদের গ্রামের বাসা থেকে। তো আমি কখনো কচু ভর্তা করি নাই, কিন্তু আজকে ফার্স্ট টাইম। তো সুন্দর করে কেটে নিলাম, কেটে নিয়ে ধুচ্ছিলাম। আর আমার ধুতে খুবই ভয় পাচ্ছিলাম যে হাত চুলকাবে কিনা বা এরকম কোনো কিছু। তো আমি তো কখনো করি নাই কচু ভর্তাটা, অনেক রান্না করেছি, বাট এই কচু ভর্তাটাই করা হয়েছিল না জীবনে। তো আজকে করে ফেলবো, দেখা যাক কি হয়। আর আজকে আবহাওয়াটা কেমন যেন নিভানো নিভানো, চারিদিকে একদমই রোদ নাই। কোন কোন এলাকাতে এরকম সবাই একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আমাদের রাজশাহীতে একদমই রোদ নাই, সারাদিন দেখতেছি। তো অলরেডি সুন্দর করে ধুয়ে মানে সিদ্ধ করতে দিচ্ছিলাম। শাক যেভাবে রান্না করি ঠিক সেভাবে আম্মার থেকে ফোন দিয়ে আমি একটু শুনে নিলাম যে কেমনে রান্না করতে হয়। আর এদিকে তো আপনার ভাইয়ার মাথার চুল গজানো নিয়ে একটু পেক বানাইতেছিলাম, ওর খুব চিন্তা চুল নিয়ে। এর আগের ভিডিওতে দেখেছেন, আর ভিডিও না দেখাই তো অলরেডি পেক বানাই দিতেছিলাম যে ওর মাথায় দিবে। তো আজকে আমি দিব না, তো ওর জন্য পেকটা তৈরি করে দিচ্ছিলাম। আর এদিকে কচু সিদ্ধ হয়ে যাচ্ছিলো। আমি তো দেখে অনেকগুলো ভেবেছিলাম যে অনেকগুলো হবে, কিন্তু সিদ্ধ হয়ে দেখি অল্প হয়ে গেছে, ঠিক আছে? তো ঠিক সমস্যা নেই, তার দুইটা মানুষ আমরা দুই দিন খাইতে পারবো। তো অলরেডি ফ্রিজে রাখার জন্য পটে উঠাচ্ছিলাম, কারণ এতগুলো তো একবারে খাওয়া যাবে না, তাই না? আর বিশেষ করে কচু ভর্তাতে একটা জিনিস কি, আমার মা ফোন দিয়ে বললো যে মরিচ, বিশেষ করে কাঁচা মরিচ আর রসুন পেঁয়াজটা একটু বেশি লাগে, মানে মাংসের মতো, হ্যাঁ। তো আসলে এইভাবেই দিলাম যে অনেকগুলো করে কাটলাম আর একদম মাংসের মতো মশলা দিলাম, সাদা এলাচ, ডালচিনি সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু মাথাটা কষায় নিলাম, মানে মাছের মাথাটা কষায় নিচ্ছি। আর এদিকে তো কচু অর্ধেক উঠাই ফেলছি, কষে নেওয়ার পর আর এক কড়াই ঢেলে দিলাম, মানে কচু যেখানে সিদ্ধ করে ফেলেছি, মানে কচুর পাতা, সরি কচু কেন বারবার বলতেছি, কচুর পাতা। আর কার কার পছন্দ বলেন তো কচু পাতার ভর্তাটা? আমার কিন্তু খুবই পছন্দ। আর কচু পাতার ভর্তা দেখে মনে পড়লো মেস লাইফে, হ্যাঁ। তো আমাদের খালা মেসে কচুর ভর্তা দিত, হ্যাঁ, সামান্য একটু, মানে দুইবার খাওয়া যাবে মুখে, এতটুকু মনে করেন সবার পাতে মিলতো, হ্যাঁ। তো এখন এতগুলো কচু দেখে মনে হচ্ছে হাইরে মেস লাইফ আর হাইরে নিজের সংসার লাইফ, বুঝছেন? তো অলরেডি কচু ভর্তা শেষ, আর একটু মাছ ভুনা করব, শুধু ভর্তা দিয়ে খাইলে তো হবে না। আর এই মাছটা একটু ভুনা করবে, মাছটার নামটাই ভুলে গিয়েছি, হ্যাঁ।
একদমই ভুলে গেছি, ও পাবদা মাছ, সরি পাবদা মাছ একটু ভুনা করবো। আর এদিকে আপনার ভাই কচুর ভর্তা বাটিতে নিয়ে খাইতে শুরু করছে, আর এত পছন্দ দেখেন মাথায় পেক লাগায় কচু ভর্তা দিয়ে খাইতে শুরু করছে। আর আমিও খাচ্ছিলাম, কোনো মাছ টাছ কিচ্ছু নেই নাই, এত মজা লাগছে আমার কাছে, মানে কি বলবো আপনাদেরকে। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করবেন।